আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আপনারা দেখতেই পারছেন আমরা এখন রয়েছি চুনারুঘাটের পুরাতন খোয়াই নদীর পাড়ে। আজ বিকেল বেলায় এখানে ঘুরতে এসেছি, এসে চোখে পড়লো এখানে ময়লা আবর্জনা দিয়ে কিন্তু আবারও ভরে গেছে নদীটি।
আসছিলাম এখানের মধ্যে আমরা আড্ডা দেওয়ার জন্য,
হ্যাঁ, দেওয়ার জন্য এসেই কিন্তু এখানে
এখানে যদিও আসছি আমরা আড্ডা দেওয়ার জন্য, বুঝতে পারতেছি না আমরা আর এখানের মধ্যে কতদিন আসতে পারবো, কারণ যেভাবে ময়লা আবারও বাড়তেছে এখানের মধ্যে, মনে হয় না বেশি দিন আমরা আর এখানের মধ্যে এসে বসতে পারবো। কারণ যখন জায়গাটা ময়লা ভরে যাবে আবারও মনে করেন যে এখানের মধ্যে বসার মতন আর একটা পরিস্থিতি থাকবে না। আগে যেরকমভাবে আসছিল সেই রকমভাবে পরিত্যক্তভাবে পড়ে থাকবে। ময়লা কিন্তু অলরেডি অনেক বেশি হয়ে গেছে।
ইতিমধ্যে একজন জয়েন হয়েছেন, অবশ্যই কমেন্ট বক্সে আপনার নামটা লিখে যাবেন এবং মরা নদীর এই বর্তমান অবস্থা অবশ্যই আপনারা দেখতে পারতেছেন, এই বিষয়ে কিছু বলে যাবেন।
তো যে একটা হাঁস দেখা যাইতেছে, আসলে খুব সুন্দর লাগতেছে হাঁসটাকে।
ইতিমধ্যে যারা যারা জয়েন হয়েছেন অবশ্যই আপনাদেরকে লাইক কমেন্টে ভরিয়ে দিন। এটি হচ্ছে চুনারুঘাটের আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সাহেবের।
এমডি এমডি মালেক ভাই বলতেছেন আমি তোমার দাদা, তুমি যদি তুমি যদি জুয়েলের দাদা হও আমি জুয়েলের কি, তোমার তোমার বউ জুয়েলের কি?
আচ্ছা, thank you, ঠিক আছে, না না ঠিক আছে মালিক ভাই, ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনি কমেন্ট করছেন।
মালেক ভাই আপনি কোথায় আছেন? চলে আসতে পারেন আপনিও। মালেক ভাই আপনি কোথায় আছেন? আপনিও চলে আসেন।
এই তো ইতিমধ্যে মালিক ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু রুবেল কিন্তু ভালো একটা বক্তব্য দিয়েছে, আপনি চলে আসতেন চুনারুঘাটে চলে আসুন। দেখুন কচুরি ফানা দিয়ে কিন্তু একেবারে ভরে গেছে, মানে আগের মতো অবস্থানে নেই এই পুরাতন খোয়াই নদী। ভিডিওটি কিন্তু সবাই লাইক করে দিবেন।
এই জায়গার মধ্যে তো আর বেশি দিন বসা যাবো না,
আমরা কিন্তু অ্যাক্টিভ দেখতে পাচ্ছি চারজন, কিন্তু লাইক কিন্তু মাত্র একটাই। সবাই লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন। এবং সম্পূর্ণ নদীটি কিন্তু আবার কচুরি ফানা দিয়ে ভরে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। যদিও এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই সম্পূর্ণটা আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে পারছি কিনা সঠিক আসলে বুঝতে পারতেছি না।
আর ময়লাও আসতে
তবে ওই দিকটা একটু ঘুরে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। ওইদিকে কিন্তু অনেক মানুষ কিন্তু মাছ ধরে। আসুন আমি আপনাদেরকে দেখিয়ে নিই। এটি হচ্ছে মুক্তিযোদ্ধা ভবন, আপনারা জানেন এই মুক্তিযোদ্ধা ভবনটি কিন্তু এখনো এভাবেই পড়ে আছে। দেখুন কি একটা অবস্থা, এই পলিথিনের ভিতরে কিন্তু ময়লা।
অনেকেই কমেন্ট করতেছেন, সবাইকে ধন্যবাদ যারা যারা কমেন্ট করতেছেন। ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা যারা ইতিমধ্যে জয়েন হয়ে গেছেন সবাইকে ধন্যবাদ। ELC the news বিডির পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসুন আমি ওইদিকে যারা যারা জাল পেতে মাছ ধরে ওই দিকটা আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। আসুন, খুব সুন্দরভাবে কিন্তু এই নদীটিকে পরিষ্কার করা হয়েছিল। আমাদের চুনারুঘাটে একটা সৌন্দর্য দেখার মতো একটি জায়গা কিন্তু হয়ে গেছিল এই নদীটি পরিষ্কার করার পর। কিন্তু এখন আর এই সৌন্দর্যটা নেই, কারণ আবারও একেবারে অবস্থা খারাপ। এটার মানে আইসিইউতে কিন্তু আবারও সেই পুরাতন খয় নদী ফিরে যাচ্ছে। এই যে দেখুন, এই জালগুলো দিয়ে কিন্তু মানুষ মাছ ধরে। সবাই বেশি বেশি কমেন্ট করুন, বেশি বেশি লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন। এবং সুমন ভাই চেয়েছিলেন যে এই জায়গাটি, এখানে যে সিএনজিগুলো দেখতে পারতেছেন, এই সিএনজিগুলো ভালো করে মানে এই জায়গাটি ভরাট করে, এদিকে কিন্তু ইতিমধ্যে ভরাট করে বাউন্ডারি দিয়েছিলেন, ভরাট করে এখানে সিএনজি স্ট্যান্ড বানিয়ে দিয়ে রাস্তা থেকে যানজট কমানোর জন্য চেষ্টা করেছিলেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রাস্তার মাঝে সিএনজিগুলো রাখা হয় এবং পুরাতন খয় নদীর যেই পাশে যে ওয়াকওয়ে করার যেই রাস্তাটি, এটির দিয়ে কিন্তু নিয়ে নামিয়ে সিএনজি রাখা হয়, কারণ ওনাদের নির্ধারিত কোনো স্ট্যান্ড নেই আমাদের চুনারুঘাটে। দেখুন কি একটা অবস্থা পুরাতন খয় নদীর, কি স্বপ্ন ছিল আর কি হয়ে গেল। প্রিয় দর্শক, সবাই কমেন্ট বক্সে লিখে যান এই নদীটি গিয়ে আবার আইসিইউ থেকে ফিরিয়ে আনার জন্য আহ্বান করে যান সবাই। ইতিমধ্যে এখানে আমরা একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, সাইনবোর্ডটা আপনাদেরকে দেখাই। এটি সম্ভবত জলমহলের আওতায় নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু কোনো ধরনের কোনো পরিষ্কার যে কার্যক্রম, এমন কোনো কার্যক্রম চলছে না, আপনারা দেখতে পাচ্ছেন।
ইতিমধ্যে আমার আন্টি কমেন্ট বক্সে লিখছেন যে আমি তোমার খালামণি। ধন্যবাদ আন্টি আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আসুন আপনাদেরকে ওই দিকটা একটু ঘুরিয়ে দেখাই। দেশ কিংবা প্রবাস থেকে যারা যারাই আমাদের এই লাইভে জয়েন হয়েছেন সবাইকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং সবাই বেশি বেশি ভিডিওটি ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং দেখতেই পারতেছেন কত বড় বড় জাল দিয়ে এলাকার লোকজন মাছ ধরে এখান থেকে। এবং এইদিকে কিন্তু যতটুকু জায়গা পরিষ্কার করেছিলেন আপনারা জানেন, এদিকে ওই জায়গাটা পর্যন্ত স্পিড বোট চালিয়ে কিন্তু আমাদের সুমন ভাই গিয়েছিলেন, কিন্তু এখন আর স্পিড বোট চালাবো দূরের কথা, ওখানে মানুষ যাওয়াই মুশকিল। দেখেন কি কচুরিপানা একেবারে সম্পূর্ণটা ভরে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা ELC the news বিডির সাথে আছেন। এবং আপনারা জানেন আমি সব সময় এই আপডেটগুলো আপনাদেরকে দিয়ে থাকি। উন্নয়নমূলক যে সমস্ত কাজ হয়েছিল, আমাদের এমপি মহোদয় যে সমস্ত কাজ করেছিলেন, ওই সমস্ত আপডেট আমি সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এবং সবসময় দেশের যে পরিস্থিতি এগুলো তুলে ধরি। আমাদের চুনারঘাট মাধবপুরের সৌন্দর্য জায়গাগুলো, এলাকাগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরি। আপনারা জানেন সবসময় আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমার এই চ্যানেলে একচল্লিশ হাজার প্লাস সদস্য হয়ে গেছে। যারা যারাই হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ELC the news বিডিকে সাপোর্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। এবং প্রবাসে যারা রয়েছেন আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা রইল, কারণ আমাদের এই দেশ চলে আপনাদের টাকায়। আপনারা যদি প্রবাসে থেকে কষ্ট করে দেশের জন্য মুদ্রা না পাঠান, এই দেশ অচল হয়ে যাবে। কারণ কিছুদিন আগে আপনারা জানেন প্রবাসীদের কারণেই কিন্তু দেশ নতুন করে স্বাধীন হয়েছে।
ওই এখানে সাপ দেখা যাচ্ছে ভাই,
একটা সাপও দেখা যাচ্ছে, নোংরা পানিতে তো সাপ হবেই, স্বাভাবিক।
আর বেশি দিন বসা যাবে না এখানে, ঠিক আছে? এখানে আমাদের যে পানির যে নোংরা যে অবস্থা, বলতেছি এখানে আমাদের বেশি দিন বসা যাবে না।
হ্যাঁ,
এখানে আমাদের এসে বসে যে একটা আড্ডা দিতাম, ওই জিনিসটা হারাই যাবো এখন।
ও আচ্ছা, কেন এটা এই অবস্থা কেন হচ্ছে? এটা কি কারো দায়িত্ব নেই?
তো এটা তো জানি না, কিন্তু আগে তো ভাই এটা অনেক পরিষ্কার ছিল, ঠিক আছে? এটা পাশে এসে বসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতো। এখন তো এটা পাশে এসে বসলে গন্ধ লাগে।
ও আচ্ছা, তো শুনলেন এখানকার যারা ঘুরতে আসেন এই নদীর পাড়ে তাদের মুখ থেকে কিছু বক্তব্য শুনলেন। তো যারা যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। আমি সকলকে বিনীত অনুরোধ করব ভিডিওটি লাইক করবেন, কারণ আমি সবসময় আপনাদেরকে ভালো জিনিসগুলো তুলে ধরি। এলাকার সৌন্দর্য, চুনারুঘাটের খবর, সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তের খবরও কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরি এবং আমাদের যে সমস্ত উন্নয়নমূলক কাজ হয়েছিল ওই জিনিসগুলো আমি সবসময় তুলে ধরি। অবশ্যই ভিডিওটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের যারা যারা ইতিমধ্যে ছয়জন আমরা দেখতে পারছি আপনারা লাইভে জয়েন আছেন, আপনাদেরকে বলছি আপনাদের কোনো বক্তব্য বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। আবারও বেহাল অবস্থায় চলে গেছে পুরাতন খোয়াই নদী। প্রিয় দর্শক, ELC the news বিডির পাশে যারা রয়েছেন অবশ্যই সবাইকে বলবো আপনারা ভিডিওটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে আপনার মতামত লিখবেন। দেখুন আবারও সেই কচুরিপানা সেই একইভাবে কিন্তু পুরাতন খোয়াই নদীটি আবার আগের অবস্থানে ফিরে যাচ্ছে ধীরে ধীরে। এটিকে দেখাশোনা করার মতো বা এটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার মতো কোনো লোক নেই এখন এলাকায়। এবং আমরা কিছুক্ষণ আগে একটা সাইনবোর্ড আপনাদেরকে দেখিয়েছিলাম, জলমহল, এটিকে তাদের আওতায় যখন নিয়েছে তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন এটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ELC the news বিডির পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো লাইভটি শেষ করছি।